হে এভরিওয়ান, কেমন আছো সকলে? I hope কি সবাই খুব ভালো আছো। ফাইনাল জ্বর হওয়ার পরে এক সপ্তাহ পরে শরীরটা একটু সুস্থ হলো। বৃষ্টি আমাদের এখানে হয়েই চলেছে, এই বৃষ্টি আর এই রোদ্দুর। ছেলে আর তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে। তো এখন বাজে হচ্ছে পৌনে একটা। এখন চা খাবো, তার সাথে ছোলা মটর দিয়ে চিড়ে ভাজা দিয়ে চা খাচ্ছি। এক সপ্তাহ ধরে ঘুম ভাঙছে এগারোটার সময়, মানে বেলা এগারোটা। ছেলেতেও উঠতে উঠতে প্রায় পৌনে একটা বেজে যাচ্ছে। তো এদিকে জ্যাকু এসছে, জানে যে বাজার নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, সেটাই আমি নিয়ে যাব, মানে ওর জন্য কিছু আছে কি না, তো সেই জন্যই ও কিন্তু ঘুরঘুর করছে। তো আমি ঘরে বাজার নিয়ে চলে এসেছি, জ্যাকু এখনো লাফাচ্ছে। তো আমাদের চা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এদিকে দেখো আমি একটুখানি ঢং করছিলাম আয়নার সামনে। তো স্নান স্নান রান্না সবকিছু কাজ সারতে সারতে পাঁচটা বেজে গেছে। তো এখন খাওয়া দাওয়া করবো। আর এইদিকে দেখো পুজো দেওয়াও কমপ্লিট, আর দুটো তুলসী গাছ এনেছিল, সেটাও বৃষ্টির জলে বেঁচে গেছে। তো আজকে রান্নায় করেছি ভাত, শাক ভাজা।